আসসালামু আলাইকুম। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন তথা বিসিআইসি 1 আগস্ট 2024 খ্রিস্টাব্দে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে, শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের নিয়ন্ত্রণাধীন কারখানাসমূহে নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শূন্য পদসমূহে উপযুক্ত প্রার্থীদের অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আবেদনটা হবে শুধুমাত্র অনলাইনে। আমি আপনাদের ইঞ্জিনিয়ারিং পদ যেগুলো দেখাই মূলত সেগুলো দেখাচ্ছি, আপনারা অন্যগুলো পদগুলো দেখে নেবেন। চিকিৎসা কর্মকর্তা, হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা, এগুলো আপনারা দেখে নিন। 3 নম্বরটি লক্ষ্য করুন, সহকারী প্রোগ্রামার, এটি দুইটি পদ, নবম গ্রেড, 22,000 থেকে 53,060 হচ্ছে বেতন স্কেল, বয়সসীমা সর্বোচ্চ 30 এবং বিএসসি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। 6 সহকারী প্রকৌশলী কেমিক্যাল, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, এরপর সহকারী প্রকৌশলী যান্ত্রিক সিভিল, প্রত্যেকটিতে সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি অথবা 5 বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা। 15, 16, 17, 18 এগুলো হচ্ছে উপসহকারী প্রকৌশলী কেমিক্যাল, যান্ত্রিক, বিদ্যুৎ, সিভিল, সংশ্লিষ্ট বিষয়ে 3 বছরের অভিজ্ঞতা সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ শিল্প মন্ত্রণালয়ের দুটি প্রজ্ঞাপন অনুযায়ী কত স্কেলে প্রথম দ্বিতীয় শ্রেণী, এটা আপনারা দেখে নিন। অনলাইনে আবেদন পূরণের ক্ষেত্রে এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিম্নোক্ত শর্তাবলীগুলো কি কি। আগামী 6 আগস্ট 2024 তারিখ বেলা 12 ঘটিকা থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করা যাবে। নিয়মাবলী নবম গ্রেডের ক্ষেত্রে 600 টাকা এবং দশম গ্রেডের ক্ষেত্রে 500 টাকা SMS এর মাধ্যমে পাঠাতে হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী নিয়মাবলী বিসিআইসির এই ওয়েবসাইটে অথবা এই ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ 31 আগস্ট 2024 রাত 12 ঘটিকা। 6/8/2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30, তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 পর্যন্ত। এর পূর্বে এই পরীক্ষা হয়েছিল বুয়েটে উপসহকারী প্রকৌশলীদের ক্ষেত্রে। এবার কর্তৃপক্ষ চাইলে চেঞ্জ করতে পারে, তবে বুয়েটে হওয়ার সম্ভাবনাও রয়েছে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য যে সমস্ত সনদপত্র নিয়ে আসতে হবে এগুলোই। 9 নম্বরটা একটু খেয়াল করেন, চূড়ান্তভাবে নির্বাচিত নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের প্রদানকৃত কর্মস্থলে ন্যূনতম 3 বছর চাকরি করতে হবে। এটা সাধারণত সব জায়গায় থাকে না, এটা আপনারা একটু দেখে নিন।